আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব কিভাবে পারফেক্টলি গরুর গোস রান্না করা যায় খুব সহজেই। যে না পারেন সেও খুব সহজে পেরে যাবেন। চলুন কথা না বাড়িয়ে দেখে আসি কিভাবে আমরা এই গরুর গোশটা পারফেক্টলি রান্না করতে পারবো। তার জন্য আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা, লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আর এখানে নিয়েছি আদা, রসুন, জিরা একসাথে পেস্ট করে নিয়েছি ব্লেন্ডারে। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। তো এখন আমি এটাকে দিয়ে দিব গোসের ভিতরে। দেখেই বুঝতে পারতেছেন আজকে আমি গরুর গোশটা মেখে রান্না করব। কষায় রান্না করলেও যা আর মেখে রান্না করলে একই ব্যাপার। তো আমি এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো তেল। আমার মনে হয় মেখে রান্না করলে একটু মজাটা বেশি হয়। এটাকে আমি এখন খুব ভালোভাবে মেখে নিব। মশলাটা যত ভালোভাবে মিশবে ততই ভালো। তো আমি এই গরুর গোশটাকে দুই তিন মিনিট ভালোভাবে মেখে নিব, যতক্ষণ পর্যন্ত না সুন্দরভাবে মশলাটা গোশের সাথে মিশে যাবে। গরুর গোশটা মেখে রান্না করলে কি হয় আসলে, মানে কষ্ট কম হয়, সময় কম লাগে, স্বাদ কিন্তু সেমই অবশ্য। মেখে রান্না করলে অবশ্য আরেকটা সুবিধা আছে, যেমন ঝামেলাও কম। তো এখন মাখা শেষ। এখন আমি এটার ভিতরে কতটুকু পরিমাণ পানি দেবো তাই তো ভাবতেছেন? না, আমি তেমন কোনো পানি দেব না। এই যে আমার হাতে যে মশলাটা লেগে আছে এটা ধুয়ে যতটুকু পানি যায় ততটুকু পানি দিব। তো এখন করা শেষ, আমি এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো দশ মিনিট রেস্ট শেষ, এখন আমি এটাকে চুলায় বসিয়ে নিব। তো দেখেন এটা দশ মিনিট পরে কত সুন্দর হয়েছে কালারটা, দেখছেন? তো এখন এটাকে আমি রান্না করব। তো চুলায় বসিয়ে দিলাম। আসলে এই গরুর গোশটা যখন রান্না করবেন তখন, যেহেতু আমরা শহরে থাকি, গ্যাসের চুলা, মিডিয়াম জালে গোশটা রান্না করবেন, তাহলে স্বাদ আমার মনে হয় একটু বেশি হয়। তো এই যে বলক চলে আসলে এখন আমি এটাকে একটু লেড়ে দিব, আর কিছুক্ষণ পরে পরে লেড়ে দিবেন যাতে গোশটা পাতলের সাথে না লেগে যায়। লেগে গেলে মনে করেন পুড়ে যাবে, তিতা লাগবে, খেতে স্বাদ লাগবে না। তার জন্য একটু পরে পরে দুই মিনিট তিন মিনিট পর পর লেড়ে দিবেন যাতে নিচে না লেগে যায়। গরুর গোশত রান্না হয়েছে পৃথিবীর সব থেকে সহজ রান্না আমার মনে হয়, কারণ এর থেকে সহজ রান্না আর হতেই পারে না। তো এখন আমার তরকারিটা আরেকটু বলক চলে আসছে, আমি আরেকটু লেড়ে দেবো। দেখেন পানিও ছেড়ে দিছে। তো মিডিয়াম জালে জাল করার পর কষাতে কষাতে এখন আমার এই যে গোসের তেল ছেড়ে দিছে। এখন আমি এই পর্যায়ে পানি দিয়ে দিব না, আমি আরও কিছুক্ষণ রান্না করব। এই দেখেন, আমি একবারে লো করে দিয়ে এটাকে একবারে ভাজা ভাজা করে নিয়েছি, যাতে এটার স্বাদ আরও বেশি বেড়ে যায়। আমি এটাকে এত ভালোভাবে কষিয়েছি, দেখেন মশলাটা একবারে ভাজা ভাজা হয়ে গেছে। এটা করলে কি হয় জানেন, তরকারির স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তো আমার গোশটা এখন কষানো একদম পারফেক্ট হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। কষানোর মধ্য দিয়েই আমাদের গোস এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, আর বিশ পারসেন্ট যাতে সেদ্ধ হয় আর আমার যতটুকু ঝোল লাগে সে অনুযায়ী আমি পানিটা দিয়ে নেব। এই যে কষানোর সময় যে সাইডে মশলাগুলো লেগে আছে, এখন আমি এটাকে ভালোভাবে চামচের সাহায্যে এটাকে একটু মিশিয়ে নেব। তো এখন মেশানো শেষ। এখন মেশানো শেষ হয়ে গেলে আমি চুলার আঁচটাকে একটু বাড়িয়ে দেব। তো এখন তরকারিতে বলক চলে আসছে। এখন আমি এটাকে, এখন যেহেতু বলক চলে আসছে, এখন আমি এটা জালটাকে একটু মিডিয়াম করে দেব। মিডিয়াম করে দিয়ে আমি এটাকে রান্না করে নেব। এই যে আমার তরকারির ঝোলটা কমে গেছে, কারণ বিশ পার্সেন্টও সেদ্ধ হয়ে গেছে। তো আমি এটাকে আরেকটু ঢাকা দিয়ে রাখবো, রেখে আমি আরেকটু রান্না করে নেব। এই তো আমার রান্না প্রায় শেষ। এখন এ পর্যায়ে এসে যদি আপনার মনে হয় না তরকারিটা আমি একবারে শুকনা শুকনা রান্না করব, তো আপনি পানিটা একটু শুকিয়ে নেবেন। আর আমি চাই একটু ঝোল ঝোল রাখতে, কারণ আমার ঝোল তরকারি খেতে খুব ভালো লাগে। তো রান্নাটা শেষ করে ফেললাম। কি রান্নাটা খুব সহজ ছিল না? তো আপনারাও বানিয়ে ফেলুন এরকম খুব সহজেই গরুর গোস রান্না। যদি আপনি প্রথমবারও রান্না করে থাকেন তাহলে কেউ বুঝতেই পারবে না যে আপনি প্রথমবার কারোর জন্য গোস রান্না করছেন, মনে করবে আপনি প্রফেশনালি রান্না করেন। তো সবাই ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।